নমস্কার, আজকে যে মেডিসিনটা নিয়ে আমি আপনাদের সামনে এসেছি সেই মেডিসিন সম্পর্কে আপনি আজকে বিস্তারিত জানতে পারবেন। কিন্তু তার আগে বলছি, যাদের অতিরিক্ত গ্যাসের সমস্যা আছে, বহুত রকমের ওষুধ খাচ্ছেন, আপনি প্যানডি খাচ্ছেন, ওমেজডি খাচ্ছেন, বহুত রকমের প্যান ফোরটি খাচ্ছেন, কিন্তু আপনার গ্যাস কমছে না, তাদের জন্য আজকের ভিডিওটা খুবই উপকারী হতে চলেছে। আপনারা ভিডিওটা স্কিপ না করে একটু মনোযোগ সহকারে দেখুন, অবশ্যই আপনার হয়তো উপকার হতে পারে। রোজ নতুন নতুন মেডিসিনের আপডেট পেতে আমার চ্যানেলটাকে অবশ্যই শেয়ার, লাইক এবং সাবস্ক্রাইব করবেন। যে সমস্ত দাদা ভাই এবং দিদি বোনেদের প্রচুর ধরনের গ্যাসের ওষুধ খাওয়ার পরেও গ্যাস কম হচ্ছে না, তাদের জন্য আজকে খুবই সুবর্ণ একটা মেডিসিন নিয়ে এসেছি। আজকে যারা যেমন রেনিটিডিন গ্রুপ রয়েছে, এসিলক, আরলক, র্যানট্যাক, জিনট্যাক, হিস্ট্যাক, এ সমস্ত ওষুধগুলো আপনারা নিয়মিত খাচ্ছেন, তবুও আপনার গ্যাস কম হচ্ছে না, এবং সঙ্গে ওমেপ্রাজল গ্রুপের ওষুধ খাচ্ছেন, যেমন ওমেজ, ওমেজ ডি, সঙ্গে প্যান্টোপ্রাজল গ্রুপের খাচ্ছেন, যেমন প্যান ফোরটি, প্যান ডি, এ সমস্ত খাওয়ার পরেও আপনাদের গ্যাস থেকে মুক্তি পাচ্ছেন না, মানে গ্যাস টোটালি কম হচ্ছে না, তাদের জন্য আজকে খুব সুন্দর ভিডিওটা হতে চলেছে। আপনি অবশ্যই ব্যবহার করতে পারেন নিওপেপটিন সিরাপ। এই নিওপেপটিন সিরাপটা সম্পূর্ণ ডাইজে ডাইজেস্টিভ এবং ইনজাইম সিরাপ। এই নিওপেপটিন সিরাপটা আপনি যদি খাবার পরে সকালে এবং রাত্রে দশ এম এল করে নেন, তাহলে আপনার গ্যাসটা কমাতে খুব সহজেই সাহায্য করবে। এবং এর সঙ্গে যে মেডিসিনটা আছে সেই মেডিসিন সম্পর্কে আমি অবশ্যই আলোচনা করব। তার আগে বলছি, যে সমস্ত বাচ্চাদের মানে শিশু এবং ইনফ্যান্টদের প্রচণ্ড গ্যাস হয় এবং পেট ফোলা ভাব থাকে, তাদেরকে অবশ্যই আপনি ব্যবহার করাতে পারেন নিওপেপটিন সিরাপটা। তাদের এই নিওপেপটিন সিরাপটা ব্যবহার করালে তাদের পেট ফোলার সমস্যা কমে যাবে এবং গ্যাসের সমস্যার থেকে অনেকটা বাচ্চারাও দূরে থাকবে। কিন্তু বড়দের ক্ষেত্রে যখনই এই নিওপেপটিন সিরাপের সঙ্গে আপনি এই গ্যানাটন ট্যাবলেটটা, গ্যানাটন আমি ব্র্যান্ড নেম বললাম, এটায় রয়েছে ইটোপ্রাইড ফিফটি এমজি ট্যাবলেট। এই গ্যানাটন ট্যাবলেটটা আপনি খাবার পরে সকালে রাত্রে যখনই খাবেন তখনই আপনার গ্যাসটা সম্পূর্ণরূপে ঠিক হতে সাহায্য করবে। নমস্কার, আশা করছি আমার ভিডিওটা আপনাদের সকলের ভালো লেগেছে। যদি সকলের ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার, লাইক এবং সাবস্ক্রাইব।